Hi, hello hello hello, সবাই কোথায়?
এই বছর ঠান্ডা দেখেছো, মশা কমেনি।
হয়েছে না? সবাই কোথায় গেলা? কমেন্ট করো।
আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু দূর দেশেতে গিয়া।
তাই আমাদের কি ভুইলা গেছো পরাণের বন্ধু ওই দেশেতে যাইয়া।
মিলি অফিসিয়াল হাই, হাই মিলি।
হ্যালো মিলি, কেমন আছো বলো? আসলে আমি অনেকদিন বাদে লাইভ এসেছি তো, তাই জন্য।
মৌসুমী দেবনাথ।
হাই মৌসুমি, কেমন আছো বলো?
বাংলাদেশের একটা নায়িকা আছে মৌসুমী।
হুম, জানি তো।
জানো?
ওই ছোলা ডাল ছোলা ডালের নায়িকাটা?
না, ওটা তো পূর্ণিমা।
হ্যাঁ, আরেকটা মৌসুমি নায়িকা, হ্যাঁ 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 চিনি, মনে পড়েছে মনে পড়েছে। মৌসুমি, তুমি কি বাংলাদেশের নায়িকা? মৌসুমি আমার ননদের নামও মৌসুমি। সবাই কি ভুলে গেছো কাকিমাকে বলো?
হাই বলে চলে গেলে।
হুম, স্টপ হয়ে গেলে, কেউ কোনো কথা বলছো না, কি ব্যাপার বলো তো শুনি। সাতজন লাইভে রয়েছে, কমেন্ট করছো না কেউ।
মশা তো গুনগুন গুনগুন গান শোনাচ্ছে। কেমন আছো?
আমাকে ঠিক দেখে কেমন মনে হচ্ছে, কেমন আছি মনে হচ্ছে, ভালো আছি মনে হচ্ছে না খারাপ আছি মনে হচ্ছে আমাকে দেখে বলো?
আগে বলো, তারপর বলছি।
হ্যাঁ, তোমরা আগে বলো, তোমরা দেখে আমাকে বুঝতে পারবে আমি কেমন আছি। তারপর তোমরা বলবে, তারপর আমি বলবো। চুলমুল এলোমেলো দেখো, সেই 12:30টার সময় চুল বেঁধে গেছি।
খুললাম।
কেমন আছো বলো, হ্যালো how are you.
ভালোবাসো বলো লাভ you I love you.
তাড়াতাড়ি বলে ফেলো।
বেলা যায় চলে। থাকবে।
থাকবে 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 তোমরা আমাদের হয়ে।
তাই বুঝি। প্রীতমের এটা কি ধরনের কথা না?
গুড়িয়ে আছে তোমাদের বাড়ি, গুড়িয়ে আমাদের বাড়ি থাকবে কেন?
গুড়িয়ার বাড়ি কি কাল নাই? গুড়িয়া আমাদের বাড়ি থাকবে? গুড়িয়া তো শিলিগুড়ি। গুড়িয়া কেন আমাদের বাড়ি থাকবে বলো? আমাদের বাড়িতে আমি আছি, তোমার কাকু আছে আর প্রীতম আছে।
তোমরা আমাদের ভালোবাসো, কমেন্ট করছো, তোমরা কি আমাদের বাড়িতে থাকো?
তাহলে
আসো, বেড়াতে আসবে, ঘুরবে।
দেখো, তোমাদের যখন মনে হবে তখন তোমরা কাকিমার বাড়িতে বেড়াতে আসবে, আবার চলেও যাবে। তো সেরকম গুড়িয়ারও যখন আমাদের বাড়িতে এসেছিলো তখন ছিল, এখন নেই, এখন চলে গেছে, এখন তো আমাদের বাড়িতে কোত্থেকে আসবে বলো? এখন প্রীতম পুরো একা। কি দের বাড়িতে বার বুঝতে পারছি।
উল্টো পাল্টা কমেন্ট করা হয়নি। হুম, আসবে আসবে, সময় হলেই আবার দেখতে পাবো সবাইকে।
যখন আসবে তখন তো ভিডিও করবো, লাইভ করবো, তখন তো তোমরা দেখতেই পাবে বলো। আমাদের কাছে তো আর লুকানো কিছু থাকে না, আমরা যেটাই করি সেটাই ভিডিও লাইভ করি, তাই না? সেটা তখন তোমরা দেখতে পাবে। Thank you. তুমি বুঝতে পেরেছো বলে thank you.
বৃষ্টি চক্রবর্তী বলছে আমি খুব বাজে মেয়ে। বৃষ্টি বলে বাজে মেয়ে, তোমরা দেখো। কেন বৃষ্টি, তুমি বাজে মেয়ে কেন?
বর্ষাকালে পড়ে তো সবসময়, তাই।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সাহেব কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো? শব্দ হচ্ছে বৃষ্টি আমাকে বাজে বললেন না, বাজছে বাজছে ধুমধুম করে।
বৃষ্টি বাজে, তাই বললো বৃষ্টি আগে খুব বাজে। তুমি বাজে কেন? কী কারণে তুমি বাজছো? বৃষ্টি পড়ছে, ঝমঝম শব্দ হচ্ছে।
ভালো আছি সাহেব বলছে। আমি ভালো আছি গো, আমরা ভালো আছি। আমরা
এই ওয়েদার যদি বৃষ্টি পড়ে না, তাহলে আরও ঠান্ডা পড়বে জানো।
আর বৃষ্টিটা পড়লেই ঠান্ডাটা পড়বে, কারণ ঠান্ডাটা তো এবার পড়েনি, তাই জন্য বৃষ্টিটা এবার আসবে, এসেই ঠান্ডাটা পড়বে।
হুম।
আর আমরা যে ভালো আছি সেটা দেখেই বুঝতে পারছি, আমরা এই ঘুরে এলাম, সেটা ব্লগে দেখতে পাবে। কোথায় গেছিলাম, কী করতে গেছিলাম, এই এক্ষুনি আসলাম বাড়িতে আমরা। লাইট চালাতে চালাতে সবাই এদিক ওদিক ওঠা যায়, ওটা কোনো ব্যাপার না। আমরা কেমন আছি জিজ্ঞেস করো, আমরা খেয়েছি নাকি জিজ্ঞেস করো, আমরা কী খেয়েছি সেটা জিজ্ঞাসা করো, তাহলে তো ফটাফট উত্তর দিয়ে যাবো।
তোমাদের পুজোটা কেমন কাটলো সেটা বলো। তোমাদের পুজোটা কেমন কাটলো?
আমাদের কালনার সরস্বতী পুজো কেমন কাটলো, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলে, হ্যাঁ
কোথায় বেড়াতে যাচ্ছ? কালকের দিন কীরম, কোথায় যাবে?
সেই সব চিন্তা করো, জিজ্ঞাসা করো।
কোনটা প্রিয় তোমার, কোনটা অপ্রিয় তোমার? মেঘ ঘুরঘুর মেঘলা দিনে ময়ূর নাচে একা, সবাই লুকায় ঘরের কোণে, ময়ূর দেখে কি
কাকিমাকে খুব সুন্দর লাগছে, thank you. আমি তো সুন্দরী জানো না? ওরা বলছে তাই কী হয় বললে? ওরা আমার সাথে ইয়ার্কি করছে, আমি ইয়ার্কি করছি। কেমন আছো চিনতে পারছো?
পায়েল কুণ্ডু, বহুদিন পরে।
তুমি এতদিন কোথায় ছিলে আগে বলো, মনে পড়েছে এতদিন বাদে? তোমার এখন ডিউটি কোথায়, কলকাতাতে?
ডিউটি।
পায়েল তুমি এখন কোথায় আছো?
ভেলুরে।
ঠিকই জানলাম। আমি কলকাতায় আছি, আচ্ছা।
বহুদিন পরে এসছো, তাও আমার কথা মনে রেখে তোমার নামটা দেখো। তোমরা তো ভুলেই যাও।
তুমি কি বলতো, তুমি ভাবছো কাকিমা এতদিন বাদে গেলে হয়তো কাকিমা চিনতে পারবে না বা কাকু চিনতে পারবে না। আমরা যাকে একবার মনের ভিতরে রাখি না, তাকে সবসময়ের জন্য মনে রেখে দিই, আমরা ভুলে যাই না গো। আর যাকে ভালোবাসি তাকে মন থেকেই ভালোবাসি।
সময় পরিপ্রেক্ষিতে হয়তো কন্ট্যাক্ট কারো থাকে না, কথা বলে হয়ে ওঠে না।
আমি এখন লাইভে আসি না, অনেক দিন বাদে আজকে লাইভে এসেছি। ওর এখন কলকাতায় মেডিকেল ডিউটি হচ্ছে, আচ্ছা। বাড়ির সবাই ভালো আছে পায়েলের? আসলে কি বলতো, আমি এই টাইমটাই লাইভে এসেছি, এটা একটা লাইভ আসার টাইমও না। আর আমি হঠাৎ করেই চলে এসেছি, অনেকদিন আসি না, ভাবলাম একটু গল্প করে নিই। সবাই সন্ধ্যেবেলা সন্ধ্যে সন্ধ্যে দিয়ে চাটা খেয়ে তারপর তো ফোনটা একটু ঘাঁটবে, তাই না?
সবাই কি তোমার মতো?
আমার কাজ নেই, তাই একটু বসে গল্প করছি।
গল্প করাটাও একটা কাজ, জানো?
অবশ্যই। ব্যথা পাও না? দেখো তোমাদের কাউকে কী হচ্ছে। দেখো। করো করো করো। মাথায় তেল ঢালছে।
এরকম করলে ঘুম পায় জানো।
হুম, কেউ মাথায় হাত দিলে এমনিই ঘুম পেয়ে যায়। হ্যাঁ, সবাই ভালো আছে, তোমরা বলো, তোমরা কেমন আছো? ভাই কেমন আছে সবাই? কাকু ভাই কেমন আছে সবাই? সবাই ভালো আছে গো পায়েল।
কি করছো?
শুভ্রা, এই যে তোমার সাথে বসে গল্প করছি গো, তোমরা না, তোমাদের সাথে বসে গল্প করছি, সবার সাথে।
কথা কিছু কিছু।
তোমরা কি কাকিমাকে সবাই ভুলে গেছো আগে বলো? কালনা সরস্বতী পুজো দেখতে কে কে এসেছিল বলো? সরস্বতী পুজো কেমন ঘুরলে? বিশাল ঘুরেছি এবার আমরা। এবার আমাদের তো কোনো ঝুট ঝামেলা অশান্তি কিছু নেই, তিনজন।
শুভ্র ঘোষ বলছে না বলবো কেন?
কি বলো তো, আমাদের তো প্রত্যেকবারই আত্মীয় স্বজন থাকে, এবার কেউ আসেও নি। এবার তিনজন মিলে 5 দিন টানা ঘুরেছি। সকালবেলা দুপুরে রান্না করেছে, রাত্রে তো একদিনও বাড়িতে খাইনি, রাত্রে বাইরের খাবার খেয়ে এসেছি। টানা 5 দিন একবারে কালনা পুরো সব ঠাকুর দেখেছি সব।
খুব সুন্দর গেছে বছর সরস্বতী পুজো।
এবার সরস্বতী পুজোর মতন ভালো মনে হয় কোনো বছরই কাটাইনি, এত ভালো কাটিয়েছি এবার। কেমন আছো মাসিমা? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সাথী আক্তার।
প্রচুর দিন বাদে তুমি এসছো, যদিও আমি লাইভে আসি না, কিন্তু আমি যখনও আগে আসতাম তাও তোমাকে দেখতাম না সাথী আক্তার, অনেক দিন বাদে তুমি এসছো। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই ভালো আছে তো? মনে আছে আমার কথা? আমি যখন আগে লাইভে আসতাম, তুমি লাইভে না আসলে আমি তোমার নাম ধরেই বলতাম, ও এখন কোথায় গেলে, তুমি কোথায় গেলে, তুমি কেন আসো না, তোমার নাম ধরে ধরেই বলতাম। তারপর মাঝখানে আমিও বহুত দিন লাইভে আসিনি গো, বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু যখন আসতাম তখনই তোমাদের নাম করতাম, আমার যারা মনে রাখার মতন মানুষ সবসময় তাদের নাম করতাম।
কে?
আর আমাকে মাসিমা দুজন বলে, তুমি বলো, আর একজন আছে শিলিগুড়িতে নন্দী, ও আমাকে মাসিমা ডাকে। ভালো আছি, আচ্ছা ভালো থাকলেই ভালো গো, সবাই ভালো থাকো এটাই চাই।
আমরা মানুষ থেকে ভালো থাকা খুবই দরকার, তাই তো? একটা মানুষ সবসময় ভালো থাক।
একদম, প্রত্যেকটা মানুষ সবসময় ভালো থাকুক এটা শুনেই খুশি, আর কিছু চাই না।
কি লেবাননে আছি? বুঝতে পারলাম না সাথী তোমার কথাটা। আমি কথা বলি তোমার কষ্ট হয়? আবার করছি করো, দেখবা কি করছে, দেখো। করো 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 করো। দেখো তোমাদের কাকুর অবস্থা দেখো, খেয়ে খাবে কি? ও হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। বসে বসে তোমার সাথে কথা বলছি, তা বলছি হাঁপিয়ে গেছি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো।
শুয়ে থাকা।
ঠিক আছে, ভালো থেকো।
আবার পরে আসবো, আসলে আজকে ছুটি তো, তাই বাড়ির কাজগুলো করে নিই আজকে, আবার পরে আসবো। আচ্ছা গো টুনি টুনি, এই টুনি টুনি কী করে? টুনি টুনি বৌদি পা দেখাও তোমার। আমি পা কী করে দেখাবো, আমি তো বসে আছি।
আমার মাথায়
কেন? ও যেমন প্রশ্ন করেছে আমি তেমনই উত্তরটা দিয়েছি। আমি বসে দেখলে আমি কি পাতাটা মাথাটা উপর দিকে নিচের দিকে ঝুলিয়ে পাটা উপর দিকে তুলবো?
কত
ওর প্রশ্নের উত্তর যেমন আমি তেমনই দিলাম, যে আমি কী করে দেখাবো?
তাই তো বলছি। বুঝলে না।
তাহলে আমাকে তো ঝুলে পড়তে হবে তোমাকে পা দেখাতে গেলে। আমার মুখটাই দেখো, আমার পাটা দেখতে হবে না। যদি আমার পাটা আমার মুখটা চেয়ে সুন্দর বেশি। আবার সে কালকে কিসের জন্য হাসতে হাসতে বলছিলাম, ভিডিওটা করতে পারলাম না কখন জানি। বাবা এক একটা সময় এমন হাসি পায় না, সে হাসি কিছুতেই বন্ধ হয় না। আর চুল দেখবে, চুল দেখো তোমাদের কাকু টেনে খুলে দিল। টুনি টুনি না, সেটা আবার কি? টুনি টুনি না,
তুমি
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, দিনে রাতে মিস কল মারে ফোন তোলে না। টুনি স্কুলে যাইবো, টুনি বারান্দায় আইবো, টুনি রে দেখ আমার পরাণ জুড়াইবো। ও টুনির মা তুমি টুনিকে বোঝাও না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। তারপর কি জানি, টুনি আমার জানি রিজন পরাণের পরাণ, টুনির মারে খাইতে দিমু সুপারি আর পান।
দেখো টুনি, তোমার সব কথা শুনবে, এই কথা শুনতে পারবো না, তাহলে আমাকে ঝুলে পড়তে হবে। বলছি প্লিজ তুমি পা দেখাও, তাই কয়। তুমি আগে তোমার পা দেখাও।
টুনি কেঁদো না টুনি, টুনি।
এই যে টুনি, পাশে আমার স্বামী বসে আছে, বুঝতে পেরেছো তো? চিন্তা ভাবনা করে কথা বলো একটু।
টুনি কেঁদো না টুনি, একটু গুড় বাদাম নিয়ে এসো টুনি, একটু গুড় বাদাম দাও। গুড় বাদাম আছে না?
খেয়ে নিচ্ছি, আছে ফ্রিজে, ফ্রিজে আছে।
বলো। টুনি গুড় বাদাম খাবে?
টুনটুনি পাখি নাচো তো দেখি, না বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না।
টুনি কি করছে? টুনি তো গরম হয়ে গেছে মাথা।
কি করছো?
টুনির মাথায় টক দই ঢেলে দিতে হবে।
টুনি গান শুনে টুনির মাথা ঠিক নেই।
টুনি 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 টুনি।
টুনি আমার জানের জান পরাণের পরাণ।
পাপড়ি ঘোষ কখন এলে কাকিমা লাইভে?
আমি লাইভে এসেছি 10-15 মিনিট হয়ে গেল গো।
20 মিনিট হয়ে গেল। অনেকদিন পরে এলে।
হ্যাঁ গো, অনেকদিন বাদেই এসেছি।
টুনি কেঁদো না টুনি, তুমি কাঁদলে যে কষ্ট হয়।
টুনি নিয়ে চল, টুনি নিয়ে চল ছিল না গানটার মধ্যে?
টুনি নিয়ে চল, কোথায় যাবে টুনি নিয়ে?
আরে গানটার মধ্যে ছিল টুনি আমার জানের জান পরাণের পরাণ, এটাতেই ছিল।
ভাই কই?
ভাই ওপরে ঘরে আছে গো।
কেঁদো না টুনি, টুনি কাঁদছে।
কেন কাঁদছে কেন টুনি?
টুনি কেঁদো না টুনি।
টুনি মারে খাইয়ে দেবো সুপারি আর পান।
ঠিক আছে।
পাপড়ি ঘোষ। টুনি মারে খাইতে দেবো সুপারি আর পান।
হ্যাঁ, টুনি বধূ সাজবো, টুনি ভালোবাসবো, টুনি রে দেখ আমার পরাণ জুড়াইবো।
কেঁদো না টুনি,
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না,
বারে বারে কেঁদে ফেলছে তুমি দেখো না।
যাতার লাগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি নিয়ে চ, টুনি নিয়ে চল।
কেন টুনি নিয়ে গোল খাওয়া? কেমন আছেন কাকিমা? অনেকদিন পর।
ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ওগুলো কি পাঠাচ্ছে গো?
হুম, কান্না করছে। টুনি কেঁদো না টুনি।
টুনি, তোমার কমেন্টটা আমার আর ভালো লাগছে না, তাই তোমাকে হাইড করে দিই। হ্যাঁ, টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, টুনির মতো একটি মেয়ে আমারও দরকার, তাই না টুনি?
টুনি টুনি
পাপড়ি ঘোষ কি কয়?
Like share done. পা তো দেখালে না, চলে গেলাম। ভালো থেকো, তোমাকে সাপোর্ট করে গেলাম।
Thank you টুনি, তোমাকে অনেক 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 ভালোবাসা।
কেঁদো না টুনি।
তোমার নামটা এত সুন্দর, তুমি কিন্তু বারবার পাটা দেখতে চাইলে বলে তোমাকে ভালো লাগলো না। মানুষের মুখ দেখতে চায়, তুমি পা দেখতে চাইছো।
আশীর্বাদ চাইতে পাদে প্রণাম করো,
তুমি কি আমাকে প্রণাম করবা গো? তুমি যখন আমাদের কাছে তখন তোমার পা দেখাবো, ঠিক আছে?
প্রণাম করো তখন।
তুমি আমাকে তখন প্রণাম করবা। আর জানি না, তুমি যদি আমার বড় হয়ে থাকো তাহলে ক্ষমা করে দিও, জানি না তুমি কে, তাহলে আমার পাপ হবে।
তুমি টুনি।
আর তুমি যদি ছোটো হও তাহলে আমি কাকিমা হিসেবে, মা হিসেবে তোমার প্রণাম নিতেই পারি।
দেখো জয়তী
তুমি এখন কোথায় ছিলে জয়তী?
আমি এতদিন বাদে লাইভে আসলাম, যেহেতু তুমি এত লেট আসলে।
ভাইকে আবার বিয়ে দাও কাকিমা। নিজেই বিয়ে করবে না ভাই,
দেখি তার একটু কি গেছিল।
ও 30-35 বছর আগে বিয়ে করবে না, আর বিয়ে করলেও নাও করতে পারে। ও সন্ন্যাসী হয়ে যায় বলছে। বিয়ে তো করলাম, সাত তো দেখলো অনেক তো, আর
সরো, আমাকে দেখতে দাও।
বিয়ে করার নাম ভুলে গেছে। বিয়ে করে আর কি করবে, একা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখী আছি বেশ। আমি ঘুমাচ্ছিলাম আজকে। সন্ধ্যার সময় ঘুমাচ্ছ কেন? শরীর ভালো আছে?
একলা জীবন অনেক সুখে রে বন্ধু, এখন আমি সুখে আছি বেশ।
আজকে সানডে, তাই সানডের সময় ঘুমাতে হয়? এখন সন্ধ্যাবেলা না?
ব্যাপারটা সেটা না, হয়তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে শুয়েছে বা হয়তো উঠবে, এরকম একটা ব্যাপার, তাই না? অনেক জায়গায় সন্ধ্যা একটু দেরিতে হতে পারে।
তুমি কোথায় গেছিলে আজকে? অনেক দূরে গেছিলাম ঘুরতে।
কালকে ব্লগে দেখবে কোথায় গেছিলাম। এই মাত্র এলাম গো, এক্ষুনি এলাম, দিয়ে ভাবলাম একটু তোমার সাথে লাইভ করে নিই। অনেকদিন ধরে তোমার সাথে কথা হয় না, ওই জন্য ভাবলাম গো। তুমি কি করে বুঝলে আমি কোথায় গেছিলাম?
মনের মানুষ ভালোবাসা মানুষ বুঝবে না, টান আলাদা।
সবাইকে লাইভে কালনা সরস্বতী পুজো দেখতে আসতে বললাম, ভিডিও করে কেউ এলে না।
তুমি জানো আসি এস থেকে
আমাদের বাড়িতে আসতে বলেছিলাম তো আমি।
বাড়িতে আসতে পারো সবসময় ঠাকুর দেখতে।
ও মা, না পারি না, কাছে বুঝতে পারি না।
ধরো
চলো আমি চলে যাই। হ্যাঁ, আমি এক্ষুনি 10 মিনিট হয়ে গেছে, আর ভালো লাগছে না।
কেন বলো, কথা বলো, তোমার কথা কমেন্ট করছো না, বেশি বেশি কমেন্ট করো, উত্তর আরো বেশি।
হ্যাঁ, যেখানে ঘুরতে গেছিলাম সেটা ব্লগ দেখবো, বুঝতে পারবে।
ঘটি গরম চলে এসছি,
ঘটি গরম বাটি গরম, তোমরা ঘটি গরম চেনো গো? ঘটি গরম আসতে আসতে। চলো আমি একটু প্রচুর মাকে প্রসাদ দিয়েছি, ধরো তো।
ঘটি গরম।
না,
ও হরে কৃষ্ণ।
টাটা করে দিই,
কেন টাটা করবেন?
প্রসাদ দিয়েছি, জামা ছাড়বো, ভালো লাগছে না। তোমরা ভুলে গেছো কাকিমাকে আমি কি বলি? কি মশা বোনের মধ্যে না কি দেখছি আমি?
হ্যাঁ, ফোনের মধ্যে মশা ঢুক।
গুড়ি পাড়া একটা পোকার মতন। এই যে
হুম, ফোনের মধ্যে মশা ঢুকছে।
না না, এটা কালো পড়ে।
হ্যাঁ না, মশা ঢুকছে।
ফোনের ভিতরে কি করে মশা ঢোকে ভাগ।
হুম, মশা ঢুকলো ফোনের মধ্যে।
চলো টাটা টাটা, আবার কালকে আসবো, ঠিক আছে? কাল থেকে লাইভ আসবো প্রতিদিন 8টার সময়।